আসসালামু আলাইকুম, এক্স সিরামিক্স প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। একটা ইন্টারেস্টিং পরিসংখ্যান দেখাই, তা হচ্ছে ইন্ডিয়া যখন বোলিং করেছে প্রথম ইনিংসে আজকে মাত্র দুই ডিগ্রি করে গড়ে টার্ন করেছে বল, কিন্তু নিউজিল্যান্ড যখন বোলিং করেছে বিশ নাম্বার ওভারের পর থেকে তিন দশমিক চার ডিগ্রি পর্যন্ত স্পিনাররা টার্ন পাচ্ছিলেন। ডেফিনেটলি যখন সত্তর ওভারের পুরনো হয়ে গেছে পিচটা, তখন কিন্তু টার্ন পারচেস করা শুরু করেছিলেন নিউজিল্যান্ডের স্পিনার এবং সেই জায়গাটা খানিকটা ডিফিকাল্ট তো হয়ে গিয়েছিল ইন্ডিয়ার জন্য। তবে রোহিত শর্মার ইনিশিয়াল ইনিংসটা, প্রথম বিশ ওভারটা যখন উইকেটটা কিছুটা হলেও ফ্ল্যাট ছিল, অর্থাৎ একদম আমরা যদি চিন্তা করি যে পুরো ম্যাচের প্রেক্ষাপটে একান্ন নম্বর ওভার থেকে সত্তর নম্বর ওভার পর্যন্ত যখন উইকেট কিছুটা হলেও ফ্ল্যাট ছিল, রোহিত শর্মাই কিন্তু খেলাটাকে মূলত বের করে দিয়েছেন এবং তার এই কুইক ইম্প্যাক্ট ইনিংসটা, রোহিত দশ ওভার টিকলে কেন ইন্ডিয়ার জয়ের রেশিওটা বেড়ে যায় বা ম্যাচটা ওইখানেই অনেকাংশে ওয়ান সাইডেড হয়ে যায়, তা তিনি আবারও প্রমাণ করেছেন। তবে একটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে প্রথম ইনিংসে যতটা ইজি ছিল ব্যাট করা, যেটা আসলে ইন্ডিয়ার কোয়ালিটি বোলিংয়ের কারণে নিউজিল্যান্ড হয়তো বা ডিসিভড হয়েছে, দ্বিতীয় ইনিংসে বিশ নম্বর ওভারের পর থেকে খেলাটা কিন্তু ডিফিকাল্ট হয়ে গিয়েছিল, কারণ উইকেট যেহেতু সত্তর ওভারে পুরনো, এরপর থেকে টার্ন করা শুরু করেছিল, টার্ন পারচেস করছিলেন। ইনিশিয়ালি যখন ওই প্রথম বিশ ওভারের কনটেক্সটে যখন স্যান্টনার কিংবা রচিন রবীন্দ্র এসেছিলেন, তখন কিন্তু অত টার্ন পাচ্ছিলেন না। স্যান্টনার খুব সম্ভবত একটা বলে টার্ন পেয়েছিলেন, আদারওয়াইজ বিশ নম্বর ওভারের পর থেকে অল অফ আ সাডেন উইকেটের নেচারটাও পরিবর্তন হওয়া শুরু হয়েছে। ইন্ডিয়ার পার্সপেক্টিভ একটা বিষয় বলতে হবে যে অক্ষর প্যাটেল এবং শ্রেয়াস আয়ার ব্রিলিয়ান্ট ব্যাটিং, তারা সংবরণ করেছেন, লোভটাকে সংবরণ করেছেন। বিশেষ করে অক্ষর প্যাটেলকে কেন আমি আমার দৃষ্টিকোণ থেকে ম্যান অফ the tournament বলবো যে অক্ষর, আপনি হয়তো বা কাগজ কলমে অক্ষরের ব্যাটিংটা ওইভাবে দেখতে পাবেন না, বাট অক্ষরের ইম্প্যাক্টটা অনেক ইম্পর্টেন্ট ছিল। যখনই উইকেট গেছে আর্লি, অক্ষর নেমে কিন্তু রানের চাকাটাকে সচল রেখেছেন, বাট আজকে কন্ডিশনটা ডিফারেন্ট ছিল। এই ডিফারেন্ট কন্ডিশনও অক্ষর কিন্তু মানিয়ে নিয়েছেন। এই মানিয়ে নেওয়ার জায়গাটার জন্য আসলে ফুল ক্রেডিটের জায়গাটা তিনি পাবেন। এবং টু বি ভেরি অনেস্ট, যে অক্ষরের এই ব্যাটিংটা এটা দেখার মতো একটা ব্যাটিং ছিল, যে লোভটাকে সংবরণ করেছেন, ওই টাইমে সিঙ্গেলসের উপর পারচেস করার চেষ্টা করেছেন। So same thing goes with Shreyas Iyer. Normally shot খেলতে বেশি পারদর্শী বা শট খেলার জন্য প্রমিনেন্ট, বাট ওই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করেছেন। ইট ওয়াজ ভেরি ইম্পর্টেন্ট ওই সময়টা স্ট্রাইক রোটেশনটা চালিয়ে যাওয়া। নিউজিল্যান্ডের বোলাররাও ডিসিপ্লিনটা মেনটেন করেছে একদম, যখন থেকে তারা দেখছে যে টার্ন পারচেস করা শুরু করেছে, তখন থেকে কিন্তু লোভটা দেওয়া শুরু করেছিল ইন্ডিয়ান ব্যাটারদেরকে, যেই লোভটা সংবরণ করার কারণে হয়তোবা খুব বেশি ড্যামেজ হয় নাই। অন the other hand ইন্ডিয়ার বোলিং আমার কাছে মনে হয় যে আলটিমেটলি সব কিছু মিলিয়ে একটা অন্য লেভেলের বোলিং ছিল, কারণ ইনিশিয়ালি প্রথম ইনিংসটাতে ব্যাটিং করাটা অতটা ডিফিকাল্ট ছিল না, ব্যাটিং করাটা সহজই ছিল, বাট ইন্ডিয়ান স্পিনাররা উইকেট টু উইকেট মেনটেন করে বোলিং করে গেছেন ফ্ল্যাটার ট্র্যাজেক্টরিতে জোরের উপরে। ইভেন রবীন্দ্র জাদেজা যে বলটা ফ্লাইটেড করেছেন সেটাও বিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় ছিল।
সো ওই কন্ডিশনটাতে ইন্ডিয়ান স্পিনাররা আসলে একটা অন্য লেভেলের বোলিং করেছেন এবং অন্য লেভেলের কথা যখন বলি তখন এক্স সিরামিক্সের কথা বলতেই হবে। এক্স সিরামিক্স গ্রুপ নিয়ে এসেছে সুগার এফেক্ট ওয়াল টাইলস, যা সূক্ষ্ম টেক্সচারের সঙ্গে সফট গ্লো মিলে লাক্সারিকে নিয়ে গেছে অনন্য এক লেভেলে। চিনির প্রাকৃতিক স্ফটিকের সৌন্দর্য অনুপ্রাণিত হয়ে তৈরি করা এই টাইলস যে কোনো স্পেসে নিয়ে আসে একটি এনহ্যান্টিং ডেপথ এবং সফিস্টিকেশন। যদি আপনি চান আপনার বসার ঘরের জন্য একটি নিবিড় শান্তির ভাইব, বাথরুমের জন্য একটি নজরকাড়া ডিজাইন অথবা কিচেনে নিয়ে আসতে চান একটি চার্মিং অ্যাকসেন্ট, নিশ্চিন্তে তাহলে নিতে পারেন এক্স সিরামিক্স গ্রুপের নতুন এই সুগার এফেক্ট ওয়াল টাইলস, যা আপনার ইন্টেরিয়র্সকে এলিগেন্স আর স্টাইলে নিয়ে যায় নতুন এক উচ্চতায়। ঠিক ইন্ডিয়ান ক্রিকেটটা আসলে নতুন একটা উচ্চতাতেই আছে, যেটা হচ্ছে দু হাজার উনিশ বিশের পর থেকে আমরা যেটা দেখতে পেয়েছি ডোমেস্টিক ক্রিকেটে তারা এমনভাবে ওই জায়গাটা ইনভেস্ট করেছে, তাদের ইনফ্রাস্ট্রাকচারটা এমনভাবে গ্রো করেছে, আলটিমেটলি তারা কখনো জেনারেশন গ্যাপ পড়তে দেয় নাই। এবং দেখেন একটা বিষয় যে এই যে লাইন আপটাতে, ঠিক আছে আজকে বিরাট কোহলি হয়তো বা ডিপ ক্যারি করতে পারেন নাই, শ্রেয়াস আইয়ার ওয়াজ দেয়ার, অক্ষর প্যাটেল তার রোলটাকে চমৎকারভাবে তিনি প্লে করেছেন। এবং সত্যি কথা বলতে ইন্ডিয়া যখন ব্যাটিং করছিল বিশ নম্বর ওভারের পর থেকে উইকেটটা কিন্তু একটু স্টিকি হওয়া শুরু করেছিল এবং সেটা নিউজিল্যান্ডের স্পিনাররা বেশ ভালো কোয়ালিটি বোলিং করেছে। দুটা দলকেই ফুল ক্রেডিট দিতে হবে, দুটা দলই বেস্ট পসিবল ক্রিকেটটা খেলেছে, but on a given day India আসলে বেস্টের চাইতে বেস্ট ক্রিকেটটাই খেলেছে। বিশেষ করে আমি বলবো যে ইন্ডিয়ার বোলিংটা, কারণ নিউজিল্যান্ড যখন ব্যাটিং করছিল ওই সময়টায় আমি বলবো যে অন্তত নিউজিল্যান্ড ত্রিশটা রান কম করেছে ওই কন্ডিশনটাতে। সো এই যে ত্রিশটা রান কম করেছে, এটা কিন্তু ইন্ডিয়ার বোলারদের কৃতিত্বের জায়গা। এবং আলটিমেটলি খেলা যখন ডিফিকাল্ট হবে আফটার টোয়েন্টি ওভার্স বা একটা সময় পরে যে সময়টা উইকেট ভাঙা শুরু করেছে, তার আগে রোহিত শর্মা যে ইনিংসটা খেলে গেছেন, পুরোপুরি ইন্ডিয়া এই জায়গাটাতেই এগিয়ে গেছে সত্যি কথা বলতে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।